আসছি আসছি।
নমস্কার, আমি দুঃখবাজার পত্রিকা থেকে আসছি। আগে আমরা একটা সমীক্ষা চালাচ্ছি, কিছু প্রশ্ন ছিল, করি?
সে ঠিক আছে, কিন্তু প্যান্টটা আপনি এত ওপরে পরছেন কেন?
আগে যাতে খুলে না যায় তাই। প্রশ্ন শুরু করি।
আচ্ছা আচ্ছা, ভিতরে আসুন।
আপনি বিবাহিত?
আনফর্চুনেটলি। কেন, বিয়ে না করলে কি ভিতরে আসা যাবে না?
আসলে সমীক্ষাটা বিবাহিত পুরুষদের নিয়ে তো, তাই।
আসুন বসুন।
বাবা একটু লাঠিটা ওদিকে রেখে দাও না। বাবা, আমার চায়ে দুধটা একটু বেশি আর চিনিটা কম দিও, কেমন?
খাবেন আপনি?
হ্যাঁ, বানিয়ে দিলে খাবো।
শুনছ, এক কাপ চা বানিও।
আমার দুধ।
ও হ্যাঁ, দুধ বেশি চিনি কম, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা?
রাহুল। রাহুল,
রাহুল। এই আপনার মামার বাড়ি ইতালিতে?
এটা দিয়ে ভাত খাই, রাজনীতি করি না। রাহুল সিনহা রয়, লিখুন।
তা সিনহা না রয়?
দুটোই।
আচ্ছা, এই হোয়াইটনার আছে?
হ্যাঁ, বানান ভুল করলেন নাকি?
হ্যাঁ, এখানে নামের কলাম আছে, আবার সমীক্ষায় কারোর নাম উল্লেখ করা যাবে না, এটা আমাদের বলে দিয়েছে বারবার, তাই নামটা লিখে হোয়াইটনার দিয়ে দেবো।
নিন, আপনার সমীক্ষা শুরু করুন, আমার আবার বেরোতে হবে। এই তো। আচ্ছা, বউ আর মায়ের মধ্যে যদি একজনকে চুজ করতে বলা হয় তো কাকে করবেন? এটাই কি সমীক্ষা?
হ্যাঁ, এটার উপরেই আমরা সমীক্ষাটা করছি।
মা মা, এটা কোনো প্রশ্নই না, পৃথিবীর সব ছেলে একই উত্তর দেবে। না দেখবে? আহ,
হলো বাবু,
শুনলেন? আপনি উত্তর পেলেন তো?
ডাকলে কেন?
না না, তোমাকে ডাকিনি তো।
আরে এই তো মা বলে ডাকলি।
না মা না, আমি আ বলেছি।
আপনি মাই বলেছেন, আমি নিজে কানে শুনেছি।
আরে দূর মশাই, আপনি এখানে বসেও ভুল শুনলেন।
শুধু কাজের সময় তুই এমন একটা করিস।
দেখলেন, মা তবু তো খবর নিল। মা আসলে মাই।
চাটা নাও।
হুম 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 আরে বউ হলো বউই, বউ আসলে দেবীর রূপ। নিন চাটা নিন। ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি হলো বউ। বউয়ের মতো কেউ আপনাকে বুঝবে? কোথায় মা কোথায় বউ। মা শুধু আপনাকে বড় করে দিয়েই দায়িত্ব শেষ, কিন্তু বউ জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি কে বাদ ভি।
বলছি তাহলে উত্তরটা কি লিখবো? বউ?
কোন উত্তরটা? আরে মা মা, পৃথিবীর সব ছেলে একটাই উত্তর দেবে।
প্রেশারের ট্যাবলেট এক পাতা নিয়ে আসবে।
আরে তুমি বললে ও পুরো ওষুধের দোকান নিয়ে চলে আসবো।
থাক, হয়েছে। গত শনিবার থেকে বলছি প্রেশারের ওষুধটা আনার জন্য, কিন্তু বউ যখন চুলে দই দিবে বললে তখন তোমার মনে থাকে, আর প্রেশারের ওষুধটা আনার মনে থাকে না।
দাঁড়ান দাঁড়ান,
বিয়ের পর মায়ের আর কোনো দাম থাকে না।
কথা বলতে বলতে চাটা খেতেই ভুলে গেছি। Thank you, thank you. কোমরটা। আচ্ছা তাহলে উত্তরটা কি লিখবো?
বলছি উত্তরে নান অফ দেম নেই?
না তা নেই, তবে আর একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন?
বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। এই উত্তরটার সাথে কি আপনি সহমত?
কোন শালা এটা বলেছে?
কি মিসেস আসছে?
না, পায়ের শব্দ হলো তো। আসলে দুটোই সমান, বুঝলেন তো। সারা লাইফটা জাঙ্গিয়া বানিয়ে রেখেছে, সব সুরক্ষা আমি দিই, সারা কারোর চোখে পড়ে না। কি?
ओ बाय गॉड लग गई, क्या से क्या हुआ, देखा तो कटोरा, झांका तो कुआ, बिट्टी जैसा चूहा, दो पकड़ा तो निकला काला नाग, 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 भाग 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 डी के बोस डी के बोस डी के बोस, भाग भाग डी के बोस डी के भाग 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 डी के बोस डी के बोस डी के बोस।